আস্তে আস্তে পেরাও, আস্তে আস্তে পেরাও, দেখছো না দেখছো না চুলা জ্বালাবার লেগে গুল দিচ্ছি, পা দিলে ভেঙে যাবে না। আস্তে আস্তে পেরাও, আস্তে আস্তে পেরাও। ও তুমি গুল দিচ্ছ, আমি না দিলে আর কে দেবে? বিটিকে তো কিছু বলাই যায় না। কয়লা গুল তো রানীমা হাতই লাগাবে না, যদি ময়লা হয়ে যায়। কয়লাও শেষ হয়ে গেছে, তাই বাধ্য গুল দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তুমি ঘরে বসে গুল দিচ্ছ আর আমি বাইরে গুল দিয়ে এলাম। হ্যাঁ, তুমি বাইরে গুল দিয়ে এলে? না ঘরে দিতে পারলে না? একেই আমার সময় নাই, দুনিয়ার কাজ পড়ে আছে ঘরে, আর তুমি কি না বাইরে গুল দিয়ে এলে? আরে এ গুল সে গুল লয়, ওটো ঘরে দেবার গুল লয়, ওটো বাইরে দেবার গুল বটে। ওটো বাইরে দেবার গুল বটে তো বাইরেই গুল দিতে কেন? আমাদের কি বাইরে জায়গা নাই? দুনিয়ার জায়গা বাইরে পড়ে আছে, আর তুমি কি না শেষে বাইরে গুল দিতে গেলে? আরে আমার গুল তো চুলা জ্বালাবার গুল লয়, ওটো আলাদা গুল। জাগা, তুমি ওসব বুঝবে না। হ্যাঁ, আলাদা গুল, তাহলে তো আরো বেশি ভালো গো। হ্যাঁ গো, মেশিনে না কিসে হয় সেই গুল তো বটে। তাহলে তো তুমি অনেক কিছুই জানো গো। তুমি যখন এত সুন্দর সুন্দর গুল দিতে জানো, তাহলে আমাকে এত কষ্ট করাচ্ছ কেন? আমার গলা কেমন বেঁকা ঠেসা টেঁড়া হয়েছে। আহ, একটু মজা করতে গিয়ে এই আনপড় মেয়ের পাল্লায় পড়ে আচ্ছা মুশকিল হলো তো। কি হলো, কি গুন্দুর গুন্দুর করছো? বলি এ গুল তো সে গুল লয়। ও তুমি বুঝবা না, যাও। কেন বুঝবো না কেন? বুঝিয়ে দিলেই বুঝবো। ও বুঝিয়ে দিলে বুঝবে তো? হ্যাঁ, তবে শোনো, গুল দেওয়া মানে হলো প্যাঁদা কথা বলা। গুল দিয়ে এলাম মানে হচ্ছে প্যাঁদা কথা বলে এলাম। ও প্যাঁদা কথা মানে গুল দেওয়াকে বলে। হ্যাঁ, আর তুমি কি এমন প্যাঁদা কথা বলে এলে শুনি একটু? মানে হাটে সবজি কিনতে গিয়ে আচ্ছা এক সুন্দরী মেয়ের সাথে গল্প করছিলাম। হ্যাঁ, মুখ পোড়া বলে কি গল্প করছিলে? মানে মাঝে মাঝে হাটে দেখা হয় এই আর কি, তাই একটু আধটু গল্প হয়। তা এমন সময় ছেলেটা এসে বলছে, বাবা বাবা চলো। তখন ওই সুন্দরী মেয়া লোকটা আমাকে শুধাইলো, এটা আপনার কে হয়, ছেলে নাকি?
আমি কি করে তাকে বলি বলো, আমার বিয়ে হয়েছে, আমার ছেলে আছে, তাই বলা চলে? তাই দিলাম গুল মেরে, বললাম এটা আমার ছেলে লয়, এটা আমার ছেলে লয়, এটা আমার বন্ধুর ছেলে বটে। বন্ধু এখন নাই, ছোট থেকেই আমার কাছে বড় হয়েছে, তাই আমাকে বাবা বাবা বলেই ডাকে। কেমন গুল মারলাম বলো তো, ঠিক বলিনি? এটা কি আর গুল মারা হলো? এটা তো মোটেও গুল মারা হলো না, এটা তো তুমি সত্যি কথাই বলে ফেলেছো। তার মানে? আর মানে টানে বুঝতে হবে না, গুল দিতে দিতে তোমাকেই আমি গুল দিয়ে দিলাম।